আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো শিখিয়ে দিচ্ছেন এত সুন্দরভাবে। আল্লাহ পাক জানেন যে আমরা ভুল করব, আল্লাহ পাক জানেন যে আমরা বুঝবো না এত সহজে। এই জন্য আল্লাহ পাক বোঝার জন্য কোরআনে হাকিমে সুস্পষ্ট আয়াত নাজিল করে বুঝিয়ে দেন। শুধু আল্লাহ সরাসরি বুঝিয়ে দিচ্ছেন না, প্রিয় নবীকে আদেশ করতেছেন, আপনি আপনার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতদের মাঝে এই ঘোষণা দিয়ে দেন। কি ঘোষণা? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেন, কুল, কুল, হে নবী আপনি বলুন। কি বলুন? আমার নির্দেশনাগুলো বলুন। কাকে বলুন? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে বলুন। কি বলুন? কি বলুন? ইন্না সালাতি, তারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত দ্বীনে ইসলামকে মেনে নেবে, কালেমার মালা পরিধান করে নেবে, এই সমস্ত উম্মতরা যেন তাদের জবান দিয়ে এই ঘোষণা দিয়ে দেয়, তা হলো ইন্না সালাতি, নিঃসন্দেহে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? আমি নামাজ পড়ব, আমার এলাকার মুসলমান ভাইরা তারা জানবে আমি নামাজি, এটার উদ্দেশ্যে পড়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, পড়া যাবে? আমি নামাজ পড়ব, আমার সন্তান আমাকে জানবে আমি নামাজি। আমি নামাজ পড়ব, আমার বিবি, আমার অন্যান্য প্রতিবেশীরা জানবে আমি নামাজি। আল্লাহ বলেন, না, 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 যদি এই উদ্দেশ্যে নামাজ পড়ে থাকো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই হাশরের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন,
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له. وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه، ضعف الطالب والمطلوب. ما قدروا الله حق قدره، إن الله لقوي عزيز.
وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে জবান খুলে বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে,
যিনি আমাদেরকে মহব্বত করে ভালোবেসে তিনার গুরুত্বপূর্ণ হুকুম পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তিনার ঘর মসজিদে একত্রিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। সকলেই জবান খুলে সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া তান করে নি, আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন, এই জুমার দিন আমাদের খুবই আনন্দের একটি দিন, কি বলেন? আজকে জুমার দিন আমাদের খুশির দিন। আজকের জুমার দিন গরিবের জন্য ঈদের দিন। সম্মানিত উপস্থিতি, পবিত্র জুমার দিনে এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে জুমার নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো হুকুম, গুরুত্বপূর্ণ কোনো ইবাদত নেই। তা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যেই হুকুম, সবচাইতে গুরুত্বপূর্ণ যেই হুকুম, তা হলো পবিত্র জুমার নামাজ। এই জুমার নামাজ আদায়ের জন্য আমাদেরকে অসংখ্য মানুষের মাঝ থেকে ছাঁটাই করেছেন, বাছাই করেছেন কে? বলেন না, কে বাছাই করেছে? আল্লাহ পাক বাছাই করেছেন। ছাঁটাই করেছেন কে? আল্লাহ। একটু এই মুখটা খুলিয়েন, মুখটা খুললে গুনাহ হবে না, কি হবে? নেকি হবে। মসজিদে আসছি আমরা নেকি অর্জনের জন্য, নেকি কামাইয়ের জন্য, আমাদের নেকি কামাই করতে হবে। এমন একটি জামানায়, এমন একটি সময় আমরা পার করতেছি, যে সময় একজন বাবা, একজন মা তার সন্তানের কাছে নিরাপদ না। বুঝতেছেন আমার কথা? একজন মা, একজন বাবা তার সন্তানের কাছে নিরাপদ না। আবার একজন সন্তান তার পিতামাতার কাছে নিরাপদ না।
আপনার আমার সন্তান, আপনার আমার আশেপাশে বসবাসকারী যেই প্রতিবেশী আছে, সেই প্রতিবেশীর কাছে নিরাপদ না। আপনি আমি আপন ভাই বোনের কাছে নিরাপদ না। কথা কি আমার বুঝতেছেন? আমরা কেউ কাহার কাছে নিরাপত্তা পাচ্ছি না। আমাদের নিরাপত্তার বড়ই অভাব। অথচ দেশে সরকার আছে, দেশে প্রশাসনিক ব্যবস্থা আছে, সব কিছু থাকা সত্ত্বেও আজকে দেশের মধ্যে হাহাকার, একটি জিনিসের অভাব, তা হলো আমাদের জীবনের নিরাপত্তা। কথা বলেন ঠিক না? এই নিরাপত্তা আপনি আমি সন্ধানে ব্যস্ত। কোন কাজের বিনিময় আমার বাসস্থান কেমন করলে আমার জীবনের নিরাপত্তা বেড়ে যাবে। আমার আগে ঘর ছিল সোনের বেড়া। কিসের বেড়া? সোনের বেড়া। সেই সোনের বেড়া সেখান থেকে আমি আনলাম টিনের বেড়া। সেখানেও আমার জীবনের নিরাপত্তা আমি খুঁজে পাচ্ছি না পরিপূর্ণ। সেখান থেকে আসলাম ইট দিয়ে দেওয়াল করতে হবে। এরপরেও আমরা আশঙ্কার মধ্যে রয়েছি, না জানি আমার দরওয়াজা ভেঙ্গে, জানালা ভেঙ্গে কেই বা আমার উপর আক্রমণ করে। এরকম পরিস্থিতি। একজন একটা বিল্ডিং বাড়ি করেছে কোটি টাকা খরচ করে, করার পরে তার বেডরুমটা এমন জায়গায় করতে চায় যাতে করে বেডরুমে যদি কোনো ডাকাতও যায়, তারপরেও যেন দুই তিনটা দরওয়াজা ওভারটেক করে যেতে হয়, ঠিক না? এত নিরাপত্তা সন্ধানী আমরা, এরপরেও প্রতিদিন অনেক মানুষের লাশ তেমন শক্তিশালী বেডরুম থেকে বের করতে হচ্ছে, দরওয়াজা ভেঙে বের করতে হচ্ছে। এরকম পরিস্থিতি আমাদের বর্তমান। আমরা নিরাপত্তা খুঁজতেছি যাদের কাছে, তারা কেউ আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না।
যাদের সন্তুষ্টি আমরা তালাশ করতেছি, এদের সন্তুষ্টি পেলে আমি সুখী হব। আমাকে যদি অনেক অমুক ব্যক্তি ভালোবাসে, অমুক ব্যক্তির ভালোবাসা যদি আমি অর্জন করতে পারি, আমার গ্রামে অনেক ধনাঢ্য ব্যক্তি, অমুক ব্যক্তি শক্তিশালী ব্যক্তি, তার সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে, তাহলে আমার নিরাপত্তাটা বেড়ে যাবে। অথচ আপনি আমি বোঝারই চেষ্টা করি না, দুনিয়ার হাইসিয়তে যে যত বড় নেতা, তার সংস্পর্শে গেলে জীবনের নিরাপত্তা তত হারিয়ে যায়। কথা বলেন ঠিক না? তত আপনি আমি আশঙ্কার মধ্যে পড়ে থাকি। এই জন্য একটি কথা আমরা সবাই জবান খুলে বলবো, আমার আপনার জীবনের নিরাপত্তা দাতা কে? কে? আল্লাহ পাক কেন আপনার আমার জীবনের নিরাপত্তা দিবেন? কারণ আল্লাহ পাকই তো আমার আপনার জীবনের মালিক। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো শিখিয়ে দিচ্ছেন এত সুন্দরভাবে। আল্লাহ পাক জানেন যে আমরা ভুল করব, আল্লাহ পাক জানেন যে আমরা বুঝবো না এত সহজে। এই জন্য আল্লাহ পাক বোঝার জন্য কোরআনে হাকিমে সুস্পষ্ট আয়াত নাজিল করে বুঝিয়ে দেন। শুধু আল্লাহ সরাসরি বুঝিয়ে দিচ্ছেন না, প্রিয় নবীকে আদেশ করতেছেন, আপনি আপনার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতদের মাঝে এই ঘোষণা দিয়ে দেন। কি ঘোষণা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেন, কুল কুল, হে নবী আপনি বলুন। কি বলুন? আমার নির্দেশনাগুলো বলুন। কাকে বলুন? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে বলুন। কি বলুন? কি বলুন? ইন্না সালাতি, তারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত দ্বীনে ইসলামকে মেনে নেবে, কালেমার মালা পরিধান করে নেবে, এই সমস্ত উম্মতরা যেন তাদের জবান দিয়ে এই ঘোষণা দিয়ে দেয়, তা হলো ইন্না সালাতি, নিঃসন্দেহে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? আমি নামাজ পড়ব, আমার এলাকার মুসলমান ভাইরা তারা জানবে আমি নামাজি, এটার উদ্দেশ্যে পড়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, পড়া যাবে? আমি নামাজ পড়ব, আমার সন্তান আমাকে জানবে আমি নামাজি। আমি নামাজ পড়ব, আমার বিবি, আমার অন্যান্য প্রতিবেশীরা জানবে আমি নামাজি। আল্লাহ বলেন, না, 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 যদি এই উদ্দেশ্যে নামাজ পড়ে থাকো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই হাশরের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, নামাজি তুমি হবা, নামাজ আদায় করবা, এই নামাজ একমাত্র হতে হবে লিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক মহান রবের সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন জানেন, তোমাদের মাঝে এমন কিছু নামাজি রয়েছে যারা নামাজ পড়বে মানুষদেরকে দেখানোর জন্য। কাদেরকে দেখানোর জন্য? যারা নামাজ পড়বে সন্তানকে